তো এক নজরে দেখে নাও SSC ফর্ম ফিল আপের সময় ফটো কীভাবে আপলোড করতে হয়। তো সবাই ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর শেষে আমাদের ডকুমেন্ট আপলোড করতে হয়, সেটা হচ্ছে আমাদের ফটো আর একটা হচ্ছে সিগনেচার। তো এখন যারা ফোনের মাধ্যমে ফর্ম ফিল আপ করে তো তাদের জন্য আজকের ভিডিওটা, বা কম্পিউটারে করলেও তো যদি অনেকের হচ্ছে যে ছবিটা live ফটোটা অনেকের হয় না, তার জন্য কী করবো, এখানে যে বারকোড আছে ওটা আমরা স্ক্রিনশট মেরে নিতে হবে। তারপর আমাদের যে যার হোম পেজে চলে আসতে হবে। ওই যে উপরে গুগল বলে যেটা লেখা থাকে, যে সবারই স্মার্টফোনে হয়তো আছে, গুগলের যেখানে স্ক্যানার থাকে সেখানে আমাকে ক্লিক করতে হবে। স্ক্যানারে গিয়ে দেখবে এখানে হচ্ছে আমাদের ফটোগুলো সব শো করবে। তো আমার স্ক্রিনশট মারা ছিল যেটা SSC র ফটো আপলোডের ওইটা বারকোডটা, ওটা ক্লিক করলে এরকম মাই SSC চলে আসবে অ্যাপসটা। তো এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখবে এখানে ইউজার নেম পাসওয়ার্ড চাইবে। তো SSC র যে ইউজার নেম আর পাসওয়ার্ড আছে তোমার, সেটা দিয়ে দিতে হবে এখানে। তো ইউজার নেম পাসওয়ার্ড দেওয়ার পর এখানে enter the character you see, তো এখানে যেটা থাকে সেটা দিয়ে দিতে হবে ক্যাপশনটা। তো এখানে ক্যাপশনটা দেওয়ার পর নিচে যে লগ ইন চিহ্নটা আছে, লগ ইন, ওখানে লগ ইন করে নিতে হবে। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পেতে হলে। এই ফর্ম ফিল আপটা করার সময় আমার সমস্যা হয়েছে, তাই আমি ভাবলাম যে অনেকেরই হয়তো এটা সমস্যাটা হয়, তাই আমি এটা ভিডিওটা আনলাম আপনাদের জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। তারপর লগ ইন করার পর আমরা একটা এরকম পেজে চলে আসব, সেটা লেখা আছে stenographer গ্রুপ সি আর ডি, মানে আমি এই ফর্ম ফিল আপটা করছি তাই এই ফর্ম ফিল আপটা এসেছে। তো এখানে যে সাইডে যে ডান দিকে যে ক্যাপশনটা আছে ছবি তোলার, সেখানটায় ক্যাপচার করে নিতে হবে। ওখানটা টিপলেই এই যে এই চারটে এখানে ছবি দিয়ে আছে। একটা দেখুন ওই লোকটা একটু অন্ধকারে আছে, তো অন্ধকারে থাকা থেকে ছবি তোলা চলবে না, সানগ্লাস পরে তোলা চলবে না, মাস্ক পরে তোলা চলবে না। তো এই যে লাইটের মধ্যে আমাদেরকে ছবিটা তুলতে হবে। 4 নম্বর ফটোটা আছে বেস্ট, মানে ওইটা আছে একদম রাইট, ঠিক। তো ওই রকমভাবে আমাদেরকে ছবিটা তুলে নিতে হবে। তো কী করে তুলবো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর যদি কারো চোখের সমস্যা হয়ে থাকে চশমা পরে, তো সেটা পরে চলবে। তো এরপর আবার যে নিচে ক্যাপশন ছিল ছবি তোলা, সেখানটায় ক্লিক করে তারপরে এখানে লেখা আছে I accept, ওখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করলে আমাদের ছবি তোলারটা চলে আসবে। তো এখানে ছবি তোলারটা চলে আসলে আমাদেরকে ভালো করে ফোনের সামনের দিকে ছবিটা তুলে নিতে হবে। তো ওখানে নিচে ক্যাপশনটা লেখা আছে, ক্যাপশনটা টিপে দিলে ছবিটা তোলা হয়ে যাবে।
তো এইভাবে ছবিটা তোলার পর এখানে আপলোড আর ট্রাই এগেন চলে আসবে। তো আপলোডটা আবার টিপে দিবেন, আর যদি ট্রাই এগেন টিপেন তার মানে ছবিটা আপনি আবার তুলতে পারবেন, মানে ওইটা বাদ দিয়ে আপনি আবার নতুন করে তুলতে পারবেন। তো আমি আপনার এই ছবিটাই থাকবে, তাই আমি আপলোড টিপে দিয়েছি। আপলোড টিপলে এখানে চলে আসছে successfully photography upload successfully continue in website. তাহলে রিটার্ন চলে আসছে, মানে আমার ফটোটা হয়ে গেছে ওখানে। তো রিটার্নটা টিপে আমি চলে আসছি, আমার সে যেখানে ফর্ম ফিল আপ করছিলাম সেখানকে আবার চলে যাব। তো আরও একবার বলে দিই, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও ভিডিও পেতে হলে। আর এই ভিডিওটায় কারোর যদি কোনো সমস্যা হয় বুঝতে, তাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব আপনাদের সকলে। তো আমরা আবার আমাদের যেখানে ফর্ম ফিল আপ করেছি সেই ওয়েবসাইটে চলে আসব। এখানে চলে আসার পরও দেখুন এখানে ফটোটা নেই, কিন্তু আমরা যদি আরেকবার রিফ্রেশ করি, এটা আমরা রিফ্রেশ করবো উপর থেকে টেনে ফোনে আরেকবার রিফ্রেশ করলেই চলে আসবে। এই যে রিফ্রেশ করছি, এরপর দেখবেন আমার ছবিটা চলে এসেছে। এরপর ছবিটা চলে এসেছে। তো এই রকম করে আপনারা SSC র ফর্মে SSC র হচ্ছে ছবিটা আপলোড করতে পারবে। পরে আমি SSC stenographer group C আর ডি এর ভিডিওটা পুরো ফুল ফর্ম ফিল আপটা আমি আপনাদেরকে শেয়ার করব পরের ভিডিওতে। তো কার কার এটা প্রয়োজন কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থেকো আর ভালো থেকো।